My dear students, today we'll learn all about future perfect tense. Future perfect tense বলতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে যে এই টেন্সের প্রয়োগ আমরা খুব একটা করি না, কিন্তু এই টেন্সের প্রয়োগ আমাদের জানতে হবে। ভবিষ্যৎকালে কোনো কাজ সম্পন্ন হবে এরকম বোঝাতে আমরা Future Perfect Tense ব্যবহার করি। প্রথমেই জানবো তার অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা। অ্যাফার্মেটিভ স্ট্রাকচারে কী পাবো? সাবজেক্ট, সেল বা will, have, V3, other word এবং বাক্যের শেষে যথারীতি full stop. He will have bought a bike, সে একটা বাইক কিনে থাক। এরপর আমরা যেটা ফিউচার পারফেক্ট টেন্সের সবথেকে বেশি প্রয়োগ হয় সেটা জানবো। It is also assumed that an action will have completed before a specific time in future. ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ বা নির্দিষ্ট সময়ের পূর্বে কোনো কাজ শেষ হয়ে থাকবে বোঝাতে আমরা ফিউচার পারফেক্ট টেন্সের ব্যবহার করে থাকি। They will have cleaned the room before the guests arrive. Guest বা অতিথিরা আসার পূর্বেই তারা রুমটা পরিষ্কার করে থাকবে। এই যে প্রথম পার্টটা, they will have cleaned the room, এটা হচ্ছে future perfect. Next part, before the guests arrive, এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এটা কোনোভাবেই ভুল করা যাবে না, ডবল ফিউচার আমরা ইউজ করতে পারবো না। Since, for, how long, whole, all, all along, throughout, এই শব্দ বা ফ্রেজগুলো থাকলে মূলত আমরা পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্রয়োগ করে থাকি। এক্ষেত্রে দেখব কিভাবে ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রেও সিন্স বা এই ধরনের শব্দগুলোর প্রয়োগ হয়। আমি এখানে একটা মাত্র উদাহরণ তুলে ধরেছি, এরকম অনেক উদাহরণ আছে। He will have suffered a lot by now since his marriage. এখানে সিন্স আছে, একটা সময় ইন্ডিকেট করছে। এরপর আরও বেশ কিছু শব্দ যেমন ever, just, already, recently, yet, so far, till, before, by the time, by, এই ধরনের শব্দ থাকলেও আমরা পারফেক্ট টেন্সের প্রয়োগ করে থাকি। He will have drawn the picture by Monday. সোমবারের মধ্যে সে ছবিটা এঁকে থাকবে। They will have completed the project by the next year. আগামী বছরের মধ্যে তারা প্রজেক্টটা সম্পূর্ণ করে থাকবে। তাহলে আমরা এক্ষেত্রে দেখলাম কিভাবে Future Perfect Tense প্রয়োগ হয়। আবার আমরা দেখব an action will have completed before another action. একটা কোনো কাজের পূর্বে আরেকটা কাজ সম্পূর্ণ হয়ে থাকবে। এই ধরনের উদাহরণ আমরা এর আগে করেছি আজকের ক্লাসে। এখানে আমি আরও দুটো উদাহরণ তুলে ধরেছি ব্যাপারটা আরও ক্লিয়ার করার জন্য। They will have drawn the picture before the teacher comes. শিক্ষক মশাই আসার পূর্বে তারা ছবিটা এঁকে থাকবে। এই যে বিফোর the teacher comes, এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে, simple present. R they will have drawn the picture, এটা কিন্তু Future Perfect.
ওকে, আবার the train will have left before we reach the station. আমরা স্টেশনে পৌঁছানোর পূর্বে ট্রেনটা ছেড়ে যাবে। এক্ষেত্রে the train will have left এটা আগে ঘটবে, তাই পারফেক্ট টেন্স হয়েছে এবং পরের ঘটনাটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়েছে। আবার সম্ভাবনা বোঝাতেও আমরা ফিউচার পারফেক্ট টেন্সের প্রয়োগ করে থাকি। You will have read the story of Robin Hood. তুমি রবিনহুডের গল্পটা পড়ে থাকবে। They will have heard the name of Gauranga Mahaprabhu. তারা গৌরাঙ্গ মহাপ্রভুর নাম শুনে থাকবে। এক্ষেত্রে অ্যাজিউম বা মনে করা বোঝাচ্ছে এবং সেক্ষেত্রেও আমরা ফিউচার পারফেক্ট টেন্সের প্রয়োগ করে থাকি। আমরা অ্যাফার্মেটিভ স্ট্রাকচার জানলাম এতক্ষণ পর্যন্ত। এরপর জানবো আমরা নেগেটিভ স্ট্রাকচার। নেগেটিভ স্ট্রাকচার কীভাবে গঠন করতে হয়। সাবজেক্ট হবে, সেল বা উইল হবে, not, have, V3, other word. They will not have clean the room before the guest arrives. তাহলে নটটা কোথায় বসছে? উইল এবং হ্যাভ এর মাঝে এই নটের প্রয়োগটা আমাদের জানতে হবে। বাকি বাক্যের যে গঠন আমরা এর পূর্বে শিখেছি যে প্রথম পার্টটা হবে যে কাজটা আগে সম্পূর্ণ হয়ে যাবে বা সম্পন্ন হবে সেটা ফিউচার পারফেক্ট, আর যেটা পরে হবে তা সিম্পল প্রেজেন্ট। এরপর আমরা জানব ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ইয়েস নো টাইপের ইন্টারোগেটিভ বাক্য বা প্রশ্নসূচক বাক্য কিভাবে গঠন করব। সেক্ষেত্রে কি করব? সেল বা উইল বাক্যের শুরুতেই বসবে, subject, have, V3, other word, বাক্যের শেষে প্রশ্নসূচক চিহ্ন। Will they have clean the room before the guest arrives? তারা কি রুমটা পরিষ্কার করে থাকবে গেস্ট আসার পূর্বে? আবার ডাব্লিউএইচ টাইপের ক্ষেত্রে কীরকম করব? ডাব্লিউএইচ শব্দটা শুধু প্রথমে বসিয়ে দিলেই হবে, এর পূর্বে সেল বা উইল যেমন ছিল, subject, have, V3, other word, প্রশ্নসূচক চিহ্ন। ডাব্লিউএইচ টাইপের প্রশ্নের ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই আমাদের মনে রাখতে হবে, যে প্রশ্নটা করব সেই প্রশ্নের উত্তর কিন্তু কোনোভাবেই বাক্যের মধ্যে থাকবে না। How will they have clean the room before the guest arrives? তারা কিভাবে রুমটা পরিষ্কার করে থাকবে গেস্ট বা অতিথি আসার পূর্বে। এরপর আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য গঠন করতে শিখব ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। প্রথমে আমরা জানবো ইয়েস নো টাইপের বাক্য, পরে জানবো ডাব্লিউএইচ টাইপের বাক্য। প্রথমেই আমরা কি বসাচ্ছি? সেল বা will, subject, not, have, V3, other word, সব থেকে শেষে প্রশ্নসূচক চিহ্ন। Will they not have clean the room before the guest arrives? They pronoun, তাই নট পরে বসেছে। নটের প্রয়োগটা জানতে হবে ইন্টারোগেটিভ নেগেটিভের ক্ষেত্রে। নাউনের পূর্বে বসবে আর প্রোনাউনের পরে নট বসবে, আর কন্ট্রাক্টেড ফর্ম হলে উভয়ের পূর্বে বসবে, আমরা জানব। Will not Runa have clean the room before the guest arrives? Runa noun, তাই নট পূর্বে বসেছে। আবার সংক্ষেপ রূপ দিলে কীরকম হবে? Won't Runa They have cleaned the room before the guest arrives. দেও প্রোনাউন, তাই নটের সংক্ষেপ রূপ অর্থাৎ will not এর সংক্ষেপ রূপ হচ্ছে ওন্ট পূর্বে বসেছে। এরপর আমরা ফিউচার পারফেক্ট টেন্সের ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য গঠন করব ডাব্লিউএইচ টাইপ বাক্যের ক্ষেত্রে। কি করব সেক্ষেত্রে? ডাব্লিউএইচ শব্দটা প্রথমেই বসবে, সেল বা will, subject, not, have, V3, other word, সব থেকে শেষে প্রশ্ন চিহ্ন। নটের প্রয়োগটা আমি আগেই বলেছি, নাউনের পূর্বে, প্রোনাউনের পরে এবং সংক্ষেপ রূপ হলে নাউন বা প্রোনাউন যাই হোক না কেন উভয়ের পূর্বে বসবে। Why will they not have cleaned the room before the guest arrives? তাহলে আমরা হোয়াই প্রথমেই বসাচ্ছি, উইল সাবজেক্টের পূর্বে, প্রোনাউন why not পরে বসেছে। আবার why will not Runa have cleaned the room before the guest arrives? Runa যেহেতু নাউন তাই নট পূর্বে বসেছে। আবার why won't Runa they have cleaned the room before the guest arrives? অর্থাৎ Runa noun, they pronoun, noun বা প্রোনাউন যাই হোক না কেন সংক্ষেপ রূপ হওয়ার জন্য নট পূর্বে বসেছে। তাহলে আমরা আজকের ক্লাসে জানলাম মূলত ভবিষ্যৎকালের মধ্যে কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সম্পূর্ণ হয়ে যাবে বা সম্পূর্ণ হবে, অথবা কোনো নির্দিষ্ট সময়ের পূর্বে কোনো কাজ শেষ হয়ে থাকবে বোঝাতে আমরা Future Perfect Tense ব্যবহার করি। এছাড়াও কোনো সম্ভাবনা বা মনে করা বোঝাতেও আমরা ফিউচার পারফেক্ট টেন্সের প্রয়োগ করে থাকি। ফিউচার পারফেক্ট টেন্সের affirmative structure, negative structure, interrogative structure ও ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার আমরা আজকের ক্লাসে জেনে নিয়েছি। আশা করি আজকের ক্লাসটা দেখার পর ফিউচার পারফেক্ট টেন্সের প্রয়োগ কিভাবে করব, ফিউচার পারফেক্ট টেন্সের বাক্য কিভাবে গঠন করব বা কোন কোন ক্ষেত্রে Future Perfect Tense হয় এটা বুঝতে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো।